স্থির চিত্তে আজকের দিনে কৌশিকী অমাবস্যায় মা তারার ধ্যান করুন এই মন্ত্রে। ॐ প্রত্তালীরপদাং ঘোরাং মুণ্ডমালা বিভূষিতাं খর্বাং লম্বোদরীং ভীমাং ব্যাঘ্রচর্মাবৃতাং কটৌ নবযৌবনসম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাं চতুর্ভুজাং লোলজিহ্বাং মহাভীমাং বরপ্রদাं খর্গকর্তী সমাযুক্ত সব্বেতরভুজদ্বয়াं কপালোৎপলসংযুক্ত সব্যপাণি যুগান্বিতাं পিঙ্গগ্রৈকজটাং ধ্যেয়ান্মৌলা বক্ষভ্যভূষিতাं বালার্কমণ্ডলাকার লোচনত্রিতয়ান্বিতাং জলোচ্চিতা মধ্যগতাং ঘোরদংষ্ট্রাং করালিনীं স্বাবেশে স্মেরবদনাং স্রলঙ্কারবিভূষিতাं বিশ্বব্যাপকতয়ান্তঃ শ্বেতপদ্মপরিস্থিতাम् অক্ষেভ্য দেবী মূর্ধন্য স্ত্রীমূর্তিনাগরূপধৃক। হ্রিং শ্রীং হুং ফট মা তারাৈ নমঃ। তারাৈ বিদ্মহে মহোগ্রাৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। ॐ নমো মা তারাৈ নমঃ। ॐ নমো মা তারাৈ নমঃ। ॐ নমো মা তারাৈ নমঃ।